মানসিক প্রস্তুতি এমন একটা টার্ম যেই টার্ম নিয়ে কেউ কথা বলে না। এই সাজেশন ওই সাজেশন, এইটা পড়ো সেটা পড়ো, কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে কেউ কথা বলে না। তো দশ দিন থেকে আট দিন পর ঢাবি এক্সাম, তুমি এখন মানসিক প্রস্তুতি কিভাবে নিবা, এক্সাম হল প্রিপারেশন যেটাকে বলে, হ্যাঁ মেন্টাল প্রিপারেশন, এটা নিয়ে আমি একটু কথা বলবো। এন্ড আমি মনে করি যে এটা তোমার জন্য মাচ মোর কার্যকর একটা ভিডিও হতে পারে। তোমার সমস্যাগুলো আমি আগে আইডেন্টিফাই করি, তারপর আসলে সমাধান দেওয়ার চেষ্টা করি। তোমার ফার্স্ট সমস্যা হলো ভাই, এক্সাম যত আগায় আসতেছে আমার তত ভয় লাগা শুরু হচ্ছে, হাত পা কাঁপাকাঁপি শুরু হচ্ছে, আমি আসলে পড়াশোনা করতে পারতেছি না, এরকম অনেকগুলো সমস্যা। ভাই আমি অনেক পড়া গ্যাপ আছে, ভাই আমি রিভিশন দিতে পারতেছি না, আমার অনেক ভয় লাগতেছে, মনে হচ্ছে কিচ্ছু পড়িনি, ভোগা কিচ্ছু মনে থাকতেছে না, কিছু খাইতে পারতেছে না, এটসেট্রা এটসেট্রা, অনেক ধরনের সমস্যা। এগুলোকে বলা হলো মানসিক সমস্যা, ঠিক আছে? দেখো এখানে দুই ধরনের স্টুডেন্ট আছো তোমরা। নাম্বার ওয়ান, খুব ভালো প্রিপারেশন নিয়েছো, সবই পড়েছো, পরীক্ষাতেও টপ করো, কিন্তু তোমার আসলে ভয় লাগতেছে, ঠিক আছে? তো এই দল যারা, তারা হাত পা কাঁপাকাঁপি করলেও টপ করবে, এখন থেকে পড়াশোনা ছেড়ে দিলেও টপ করবে, কিছু না পড়লেও সে টপ করবে, ঠিক আছে? এটা হলো এক নাম্বার। দুই নাম্বার টার্ম, যাদের প্রিপারেশন একটু দুর্বল তাদের ভয় লাগতেছে। হ্যাঁ তুমি বুঝতেছো তোমার প্রিপারেশন কমপ্লিট হয়নি, তুমি এক জায়গায় পরীক্ষা দিলে সেখানে ধরো একশোর মধ্যে ষাটের বেশি বা পঞ্চাশের বেশি মার্ক পাচ্ছ না, এই কেসে তোমার যদি হাত পা কাঁপাকাঁপি করে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এবং যারা টপার আছো, মানে সব পড়ে আসছো, পড়ে কমপ্লিট করে ফেলছো, তাদের জন্য এই ভিডিও, তারা এখান থেকে তুমি আরো একদম স্মুথ করে নিতে পারবা তোমার এই এই টার্মগুলো সামনের দিকে, ঠিক আছে? দেখো প্রথমত তুমি ফিক্সড করো তোমার ঢাবি এক্সাম পঁচিশ তারিখে না, কত তারিখে ঢাবি এক্সাম হলো তোমার তেইশ তারিখে, ওকে, এটা ফিক্স করে নাও। এবং তোমার যত রকম মানসিক চাপ নেওয়ার, যত রকম পড়াশোনা করার, যত রকম রিভিশন দেওয়ার, সবকিছু তুমি তেইশ তারিখে টার্গেট করে করবা, ঠিক আছে? চব্বিশ তারিখ পঁচিশ তারিখ তোমার ব্লাইন্ড স্পট, এই টাইমে তুমি কিচ্ছু পড়বো না। তুমি ভাববা ভাই তোমার এক্সাম তেইশ তারিখে, তো তেইশ তারিখের মধ্যে তোমার যা করার সব করতে হবে। আগামী দুই যে দিনটা থাকবে ওই দুই দিন তুমি কিচ্ছু করবা না, পড়তে পারলে ভালো, না পড়তে পারলে নাই, যা ইচ্ছা করবে, বাট ওই দিনে তুমি পড়ার কোনো প্রেশার নেবে না। এটা হলো তোমার মানসিক মানে প্রেশার কমানোর এক নাম্বার ওয়ে, যে কিভাবে তুমি এই প্রেশারটা কমাইতে পারো, ওকে? তো এটা যখন তুমি ভাবলা তোমার ওই দুই দিন কিন্তু রিল্যাক্স ফিল হবে, ঠিক আছে? এটা কিন্তু আমি আমার লাইফের আমার এক্সামের টাইমে এগুলো আমি করছি। ওকে, নাম্বার দুই চলে আসো, এটা হলো রিভিশন। এখন আর কোনো নতুন পড়া পড়া যাবে না, এতদিন যা পড়েছো সেটা জাস্ট তুমি রিভিশন দাও, ঠিক আছে? দেখো নতুন পড়া পড়ে এখন তোমার ব্রেন আর ঢুকবে না, আগে যেই পড়াগুলো পড়ছো স্তরে স্তরে তোমার মাথার মধ্যে সাজানো আছে, ওইগুলো রিভিশন দাও, ওইগুলো মাথার মধ্যে নাও। তুমি যা পড়েছো তোমার অতটুকুর মধ্যেই চান্স হবে, ঠিক আছে? তোমার রিভিশন দাও আগের পড়াগুলো, দাগায় রাখছো না, লাল কালি নীল কালি কালো কালি বিভিন্ন কালারের দাগ দিয়ে রাখছো, বা অনেকে বিভিন্ন শিট থেকে পড়ছো, তো এগুলো চোখ বলো একটু রিভিশন দাও। এখন আগের পড়াগুলো রিভিশন দেওয়া উচিত। এই কয়েকদিন যদি তুমি রিভিশন না দাও তাহলে তোমার চান্স মিস যাবে। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যাও রিভিশন দিতে হবে, ঠিক আছে? তুমি যখন রিভিশন দিবা, তুমি যখন দেখবা সবকিছু এক একে পারতেছো, অটোমেটিক্যালি কনফিডেন্ট আসবে। কি রে ভাই, কনফিডেন্ট কি আকাশ থেকে পড়ে? না, কনফিডেন্ট হার্ডওয়ার্ক করে অ্যাচিভ করে নিতে হয়, রাতের পর রাত জাগা নিয়ে, ঠিক আছে? ওকে, নেক্সট, তোমার কাছে আমার সেকেন্ড যে পরামর্শটা থাকবে, এক নম্বর তো তোমাকে বললাম তেইশ তারিখ তুমি আসলে ভাববা তোমার এক্সাম, দুই নম্বর প্রচুর রিভিশন দিলা, তিন নম্বর তোমার কাছে তিন নম্বর পরামর্শ হইলো যে ভাই দেখো প্লিজ আমি বলতেছি এখন তুমি ঘুমের এদিক ওইদিক করিও না, তুমি এখন মিনিমাম ছয় থেকে আট ঘন্টা ঘুমাবা। ছয় থেকে আট ঘন্টা ঘুম থেকে উঠে দরকার হলে তুমি ওয়াশরুমে যেও পড়াশোনা করো, আমার কোনো সমস্যা নেই, গোসল করতে হতে পড়াশোনা করো, আমার কোনো সমস্যা নেই, বাট ছয় থেকে আট ঘন্টার জন্য ঘুম হয়, ঠিক আছে? এই ঘুম যদি না হয়, লাস্ট টাইমে শরীর যদি একবার ভেঙে যায়, একবার যদি অসুস্থ হয়ে যাও, উফ শেষ। সাবধান, এই কদিন যেন কোনোভাবে ঠান্ডা না লাগে, ঠিক আছে? তোমার এতদিনের প্রস্তুতি ধূলিসাৎ করে দিতে পারে একটা হলো অসুস্থতা, ঠিক আছে? এটা যেন কোনোভাবে না হয়ে থাকে। তুমি যদি একটু ফিনান্সিয়ালি স্ট্রং হয়ে থাকো, আমি বলবো রুমে রুম হিটার লাগাও, যারা বিশেষ করে উত্তরবঙ্গে আছো, বেশি টাকা খরচ হবে না, একটা রুম হিটার পাঁচ থেকে সাত হাজার টাকা, যদি ফিনান্সিয়ালি স্ট্রং হও পাঁচ থেকে সাত হাজার টাকা হইতে পারে। আর তোমার কারেন্ট বিল কত উঠবে, ধরো পাঁচশো থেকে এক হাজার টাকা উঠতে পারে, বাট তোমাকে বড় রকম একটা সাপোর্ট দিবে, এটা খুব জরুরি, ওকে, যদি সম্ভব হয়। চার নাম্বার, সব করে ফেলছো, এবার এই কথা তোমাকে কেউ বলবে না, এটা হলো যে এখন আর এমসিকিউ প্রিপারেশনের দরকার নেই, এমসিকিউ কোনো প্রিপারেশনের দরকার নেই, এমসিকিউ যা পড়ছো জাস্ট রিভিশন দাও, এমসিকিউ কম সময় দাও। তোমার দিনে যদি আট ঘন্টা তুমি ঘুমাও, তিন আসছে যেহেতু চব্বিশ, আমি ধরলাম যে আট দোকানে ষোলো, বাকি তুমি চোদ্দ ঘন্টা পড়াশোনা করবো, ওকে। এই চোদ্দ ঘন্টার মধ্যে চার ঘন্টা তুমি কিসে দাও, এমসিকিউ এ দাও, আর চার ঘন্টার পরে দশ ঘন্টা যদি থাকে, এই দশ ঘন্টা তুমি রিটেনে দাও, ঠিক আছে, রিটেনে দাও, খুব বেশি গুরুত্বপূর্ণ। এই টাইম যদি তুমি এমসিকিউ নিয়ে এখনো পড়ে থাকো, এখনো যদি রিটেন শুরু না করো, তুমি চান্স মিস করবা, শিওর শট। কিভাবে মিস করবা আসো তোমাকে আমি দেখাই দিই একদম প্র্যাকটিক্যালি। তোমার ষাট মার্কের এমসিকিউ, তুমি ধরো খুব ভালো রেজাল্ট করছো, এখানে তুলছো হলো পঁয়তাল্লিশ মার্ক, ঠিক আছে? পঁয়তাল্লিশের বেশি আশা করা যায় না, যে টপার সেও আসলে পঁয়তাল্লিশে তোলে, যে টপার সে তোমার মতো বলদ না, ঠিক আছে? সে এমসিকিউ বাদ দিচ্ছে, এখন রিটেন প্রিপারেশন নিচ্ছে, কেন নিচ্ছে দেখো, রিটেনে কত মার্ক, চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের মধ্যে তুমি তো প্রিপারেশন নাওনি, তো প্রিপারেশন ছাড়া কত পাবা তুমি? সর্বোচ্চ বারো পাবা, জাস্ট পাস করবা। তো পঁয়তাল্লিশের বারো কত হয়ে যাচ্ছে, মোটামুটি সাতান্ন। সাতান্ন মার্ক যদি হয় ভাই, তুমি ওয়েটিং এ থাকবা, তোমার চান্স হইলো না, শেষ। এক নাম্বার টার্ম, ঠিক আছে? এবার আসো দুই নাম্বার টার্ম। দুই নাম্বার কি, ধরো তুমি এমসিকিউ প্রিপারেশনও ভালো করে নাওনি, রিটার্নও ভালো করে নিচ্ছ না, তাহলে তোমার কি অবস্থা হবে চিন্তা করো তো। ধরো এমসিকিউ পাইছো হলো তুমি বত্রিশ, রিটার্নে পাইছো কত, রিটার্নে পাইছো হলো বারো, তাহলে সব মিলে তোমার কি দাঁড়াইলো, বত্রিশ যোগ বারো ইকাল দেখতেছি যে আমরা বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তার মানে তুমি জাস্ট পাস করছো ভাই, তুমি কোনো সিরিয়ালই পাচ্ছ না, দুইটা ক্ষেত্রে তুমি ধরা, ঠিক আছে? এবার সেম কাইন্ড সেম ক্রাইটেরিয়া আমি একটু অন্যভাবে করে দেখাই। তুমি টপার, এমসিকিউ তুমি পঁয়তাল্লিশ পাওয়ার যোগ্য, ধরো তুমি ভালো প্রিপারেশন নাও, এমসিকিউ তুমি বত্রিশ পাওয়ার যোগ্য, বত্রিশ বা পঁয়তাল্লিশ পাইলে তোমার রিটার্ন খাতা ভ্যালুয়েশন করা হবে, কোনো রকম টেনশন নাই। এবার তুমি কি করতেছো, তুমি ভাবতেছো আমার তো চান্স পাইতে হবে, আমার তো রিটার্ন জরুরি, ঠিক আছে? যে যে টপার সে টপ টোয়েন্টিতে থাকার টেকনিকটা কি, সে এখন রিটার্ন প্রিপারেশন নেবে, চল্লিশের মধ্যে এখানে তিরিশ তুলবে, চল্লিশের মধ্যে ছেলেটা যখন তিরিশ তুলবে, চল্লিশ ত্রিশ সত্তর পাঁচে পঁচাত্তর, একশোর মধ্যে পঁচাত্তর পাইলে তোমার পজিশন টপ টোয়েন্টি, ঢাবিতে টোয়েন্টির মধ্যে থাকবা, ঠিক আছে? এবার আসো, তুমি খুবই বাজে একটা স্টুডেন্ট, তুমি পড়াশোনা করোনি, তুমি এমসিকিউ মোটামুটি মার্ক তুলছো, তুমি যদি এখন চান্স পেতে চাও, তোমার একমাত্র ট্রিক হলো রিটেন। এই যে চল্লিশ, চল্লিশের মধ্যে তুমি যদি একটু খারাপ স্টুডেন্ট, যেহেতু তুমি আসলে ধরো কত তিরিশও পাইলা না, আঠাশ পাইলা, ঠিক আছে? আঠাশ যদি পাও, বত্রিশ আর আঠাশ কত হচ্ছে, মোটামুটি আমরা দেখতেছি যে এখানে তোমার ষাট মার্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেখানে আটান্ন মার্ক হইলে চান্স নিশ্চিত হয়ে যায়, মানে একশোর মধ্যে আটান্ন। জিপিএর কাহিনী আমি পরে করতেছি। তো that's the this the condition, বুঝতে পারছো? তার মানে তুমি এই লো জি লো তোমার কি নিয়ে আসলে জিপিএ নিয়ে বা আসলে লো এমসিকিউ নিয়েও তুমি কিন্তু ঢাকা ভার্সিটিতে ক্র্যাক করতে পারতেছো। তাই আমি বলতেছি যে এখন লিখিততে মনোযোগ দাও। তোমার হাত পা কাঁপার মেইন উদ্দেশ্য নিজের মনকে কোশ্চেন করো। দেখো আস্ক দাইসেলফ, বলবে যে কেন হাত পা কাঁপতেছে, রিটেন প্রিপারেশন দাওনি, প্যারাগ্রাফ লিখতে ভয় পাও, ফ্রি হ্যান্ড রাইটিং পারো না, ইটসেট্রা এটসেট্রা, অনেক কাহিনী। সো it's high time, এখনো করো। আর চার থেকে পাঁচ দিন পর যদি এই ভিডিও দেখো তখন কান্নাকাটি করা ছাড়া আর কোনো কিছু থাকবে না, ঠিক আছে? একটা একটা প্রবাদ আছে যে there is there is none but shed tears, এরকম কিছু একটা ছিল, হ্যাঁ, চোখের জল ছাড়া সেখানে আর কিছুই ছিল না। এই এইরকম তোমার একটা কাহিনী কিন্তু হয়ে যাবে। ওকে, তো সাবধান, এই ভুল কিন্তু তুমি করিও না, রিটেন প্রস্তুতি ভালো করে নাও। এবার প্রচুর পরিমাণে পরীক্ষা দেওয়া। লাস্ট টাইম আমি মনে করি যে যে টপার যে ফার্স্ট হয় সে কিন্তু সবগুলো এক্সাম ব্যাচে ভর্তি থাকে। কেন? সে প্রচুর পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে টপিক ওয়াইজ তার ল্যাকিং খুঁজে বের করার চেষ্টা করে, ঠিক আছে? টপিক ওয়াইজ ধর, সাপোজ ধর আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবগুলো এক্সাম হয়ে গেছে, ঠিক আছে? লিংক সবগুলো আমাদের সেভ আছে, তুমি চাইলে এখনো ভর্তি হয়ে এক্সামগুলো দিতে পারবা। মাত্র দুইশো নব্বই টাকা, ঢাবি স্ট্যান্ডার্ড, টোটাল উনত্রিশ সেট এক্সাম হবে এখানে, সবগুলো লিঙ্ক টিঙ্ক সবকিছু সেভ আছে সাপোজ, ঠিক আছে? তো তুমি এখানে অ্যাড হয়ে পরীক্ষা দিলা, উনত্রিশটা এক্সাম তুমি যখন একবারই দিবা, একদিনে দিবা, তুমি সব টপিকের সম্পর্কে তোমার এভারেজ আইডিয়া পেয়ে যাবে। বাংলা ইংলিশ জিকের টপিক ওয়াইজ মডেলটা যেহেতু প্রতিটা ষাট মার্কের, যে তোমার আসলে কোন টপিকে গ্যাপ আছে, কোন টপিকে ল্যাকিং আছে, কোনটা তোমার পড়তে হবে, সব বুঝতে পারবা। তো ওভারঅল এখন ঢালাও রিভিশন না নিয়ে উনত্রিশটা এক্সাম তুমি যদি দাও ঢাবি প্যাটার্নের, তাহলে কি হবে বলতো? তোমার যেই টপিকগুলো সমস্যা সেই টপিকগুলো তুমি জাস্ট খুলে রিভিশন দিয়ে নিলা, অন্যগুলো তো তুমি পারতেইছো। এটা হলো রিভিশন দেওয়ার বেস্ট টেকনিক লাস্ট টাইমে। এই জন্য টপাররা দেখবে টপ করে, কেন? ওরা চাই কোনো ল্যাকিং না রাখতে টপিক ওয়াইজ, এবং তারা পুরো বই একবার তো পড়ে ফেলছে, তারপর আর পড়তে প্রস্তুত না, এক্সাম দিব, যেটা পারবো না সেটা রিপিটেশন দিব। এইভাবে তোমার পড়াশোনা আরো বেশি ঝালাই হয়ে যায়। তুমি যখন এই কাজটা করবা তখন তোমার প্রিপারেশন অনেক বেশি স্ট্রং হবে, তোমার মেন্টালিটি স্ট্রং হবে, তুমি দেখবা তুমি টপ করতেছো, এখানে পরীক্ষায় পারতেছো, তো ওখানেও পারবা। কনফিডেন্ট কিন্তু আকাশ থেকে বাড়ে না, আমি কিন্তু একটু আগেও বলছি, আকাশ থেকে কখনো কনফিডেন্স আসে না, অর্জন করে নিতে হয়। Okay, last but not least, ইবাদত বন্দেগী করা হয়। তুমি যেই ধর্মের সেই ধর্মের অনুসারে ইবাদত বন্দেগী করো, আল্লাহর কাছে চাও, সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা পরিশ্রমীদের বিনা পারিশ্রমিকে কখনো ফিরিয়ে দেন না। তুমি কি এটা জানো? আজ হোক বা কাল, হয় তুমি জিতে যাবা, না হয় শিখে যাবা। পরিশ্রমীরা কখনো হেরে যায় না, মাথায় রাখিও। That's the factor. So একটা কনসেপচুয়াল প্রিপারেশন নাও, সঠিক প্রিপারেশন নাও। তুমি ভাই মানে কি বলবো, আসলে কোনো আলতু ফালতু প্রিপারেশন নিয়ে পরে দোষ দিও না সোসাইটিকে বা সিস্টেমকে যে আল্লাহ আমি তো চান্স পাইলাম না। তুমি জানতা না রিটেন আছে? জানতা, কেন প্রিপারেশন নাওনি বাবা? আসো, তো রিটেনই যেহেতু এখন সবচেয়ে বড় কাহিনী, আমি তোমাকে রিটেন নিয়ে কিছু সাজেশন দিয়ে দিই। দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ এই কয়টা হলো তোমার টেক্সচুয়াল প্যারাগ্রাফ, এই পাশে তোমার রিসেন্ট যে প্যারাগ্রাফটা আছে এই প্যারাগ্রাফটা পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। রিসেন্ট আমি তোমাকে দুটা কনসেপ্ট নিয়ে একটু কথা বলি। এটা হলো যে তোমার সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট নর্মালি একটা ডিফরেস্টেশন, এটা প্রতিবারই আসে, গাছপালা কাটা, বন বন, এটসেট্রা এটসেট্রা। সেকেন্ড যেটা, এটা হলো জুলাই স্প্রিং, ঠিক আছে? July spring, July revolution, independence two point zero, etcetera etcetera, যে কোনো নামে আসতে পারে। এই জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা এবার আসার সম্ভাবনা অনেক বেশি, হুবহু আসবে কিনা আমি জানি না, তবে তুমি যদি চাও এই জুলাই স্প্রিং প্যারাগ্রাফটা আমি নিজে লিখে রাখছি। প্যারাগ্রাফটা একটা সিস্টেম আছে যেভাবে লিখলে তুমি আসলে দশের মধ্যে সাড়ে নয়ের মধ্যে পাওয়ার যোগ্য। তুমি যদি ওই প্যারাগ্রাফের পিডিএফটা চাও তাহলে zero one seven eight seven five two zero six three one, ঠিক আছে? এটা আমাদের কি নাম্বার? WhatsApp number. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কষ্ট করে একটা মেসেজ দাও, মানে এই ভিডিও লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই, করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট দিবা অবশ্যই, যে সাবস্ক্রাইব করছে, লাইক করছে, দেন ভাই আপনি আমাদের জুলাই স্প্রিং যে প্যারাগ্রাফটা পিডিএফটা আছে এটা প্লিজ আমাকে একটু দিয়ে দেন, আমি তোমাকে দিয়ে দিব। ওটা যদি হুবহু কমন আছে তাহলে তো ভাগ্য খুলে গেল, নাইন পয়েন্ট ফাইভ তুমি এখানে পাচ্ছ শিওর শট। এবং পাশাপাশি আমি তোমাকে দুইটা আমাদের পেইড ব্যাচে ডেমো ক্লাসও দিব রিটেনের, ঠিক আছে? মানে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, মানে তোমার প্যারাগ্রাফে দশ মার্ক নিশ্চয় না, আমি তোমাকে করে দিচ্ছি একদম গিফট হিসেবে, ওকে? যাতে তুমি প্যারাগ্রাফ তো আসবে, এটা তো জানোই, প্রতিবারই আসে, এবারও আসবে, এই দশ মার্ক জন্য ধরা না খাও। আনকমন প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সব টেকনিক আমি ওখানে নিজে তোমাকে লিখে দুটা ক্লাসের মাধ্যমে কভার করে দিছি। তিন ঘন্টার ক্লাস দুটা মিলে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ স্পিড বা টু এক্স স্পিডে যদি দেখো তাহলে দেড় ঘন্টার মধ্যে কভার হয়ে যাবে। এখন তুমি দশ মার্কের জন্য যদি দেড় ঘন্টা পরিশ্রম করতে না পারো, এই ভিডিও তোমার জন্য না, ঢাকা ভার্সিটি না কেন কোনো ভার্সিটি তোমার জন্য না। যেখানে বললাম দিনে দশ ঘন্টা রিটেনে দিবা, চার ঘন্টা তুমি এমসিকিউ দিবা, সেখানে তুমি এটাই মানতে চাচ্ছ না, করার কিছু নাই ভাই। সো এই আর কি ব্যাপার, এটা তুমি আমার থেকে কষ্ট করে একটু নিয়ে নিও, ওকে? তো সবই তো বললাম। এবং লাস্ট ফর্মেটে তুমি প্যারাগ্রাফ কি পড়বা, যা আমি ওটা তোমাকে হাতে গোনা কয়েকটা আইটেম দিয়ে দিব। এটা হলো এক নাম্বার সেন্টেন্স মেকিং, দুই নাম্বার হলো শর্ট প্যারাগ্রাফ, তিন নাম্বার ডিস রাইটিং, চার নাম্বার হলো ট্রান্সলেশন আনসিন। কেমন আনসিন? তোমার বাংলা দিবে, সরি তোমার বাংলা দিবে, হ্যাঁ ইংলিশে কনভার্ট করতে হবে, এই যে এই কয়েকটা, ঠিক আছে? এই চারটা কোনো কিছু না পড়লেও এই চারটা তুমি অবশ্যই পড়বা, যাও একদম শর্ট করে দিলাম, ওকে? নেক্সট আসো বাংলা রিটেন সাজেশন। বাংলার জন্য বাক্য শুদ্ধিকরণ আসবে আসবে আসবে, অনুচ্ছেদ আসবে, এবং বাংলা ফার্স্ট পার্ট এখানে যে কোনো একটা প্যাসেজ দিবে, ওই প্যাসেজ দিয়ে বলবে যে বইয়ের কোন প্যাসেজের সাথে মেলে, এরকম একটা কোশ্চেন দিয়ে দিবে, পরীক্ষা কিন্তু আসবে আসবে আসবে। এই তিনটা জিনিস বাংলা ফার্স্ট পার্টের ফুল সিলেবাস যেটা আছে ভাই, এবার শর্ট পড়বো নাকি ফুল পড়বো? ফুল সিলেবাস পড়, পঁচিশ সাল এখন, এখনো শর্ট সিলেবাস করোনা আছে রে ভাই, করোনা বিশ সালে চলে গেছে, মানে কোন দুনিয়াতে বসবাস করে, তাও জিজ্ঞেস করে ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস পড়বো। ফুল সিলেবাস মানে কি, এই যে এটা বারোটা গদ্য বারোটা পদ্য, একটা নাটক একটা উপন্যাস, এটাকে আসলে ফুল সিলেবাস বলা হয়ে থাকে। ওকে নেক্সট, সো আমি তোমাকে কয়েকটা জিনিস কিন্তু শর্ট করে দিলাম, ওকে? এখন লাস্ট টাইম আমি জানি এটা আসলে সবার জন্য এখন প্রযোজ্য হবে না, তবে এটা সবার জন্য প্রযোজ্য। ঢাবি এক্সাম ব্যাচ দুইশো নব্বই টাকা মাত্র, সবগুলো এক্সাম হয়ে গেছে এন্ড সবগুলো লিঙ্ক আমাদের সেভ আছে। তুমি জাস্ট ব্যাচ অ্যাড হবা, হয়ে উনত্রিশটা মডেল টেস্ট দিবা, দিয়ে দেখবা তোমার কোন টপিকের সমস্যা, যে টপিকের সমস্যা তুমি শুধুমাত্র সেই টপিক রিভিশন দিবা। এভাবে তুমি তোমার ঢাবি এই যে এক্সাম আছে এক্সামটা কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? তোমার টপিক ওয়াইজ এমসিকিউ প্রবলেমটা কমপ্লিট করতে পারবো মাত্র দুইশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি লাস্ট টাইমের জন্য তোমাদের সুবিধা হয়, লাস্ট টাইম অনেকের টাকার প্রবলেম থাকে এই জন্য, ঠিক আছে? এটা তুমি নিয়ে নিতে পারো, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কষ্ট করে একটু চেক করে নিবা।
নেক্সট, রিটেন কোর্স তোমার জন্য উপযোগী কিনা আমি জানি না। তুমি যদি অনেক স্ট্রং মেন্টালিটি স্টুডেন্ট হও, তুমি যদি অনেক প্রেশার নিতে পারো, যারা প্রেসার সেন্সিটিভ প্রেশার নিতে পারে তাদের জন্য এই ব্যাচটা এখন, ঠিক আছে? হাতে টাইম আছে মাত্র সাত দিন, বুঝতে পারছো। এখানে তোমার টোটাল কতগুলো ক্লাস আছে? টোটাল চোদ্দটার মতো ক্লাস আছে। একটা ক্লাসের ডিউরেশন কত? দুই ঘন্টার মতো ডিউরেশন হয়ে থাকে। তাহলে চোদ্দ কোনো আঠাশ ঘন্টা, তার মানে আঠাশ ঘন্টা যদি হয়, আমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স চিন্তা করি, তাহলে তুমি চোদ্দ ঘন্টা ধরলাম বিশ ঘন্টা, বিশ ঘন্টা যদি হয় তোমার দুই থেকে তিন দিনের মধ্যে তুমি এই কোর্সটা কমপ্লিট করতে পারবা, দুই থেকে তিন দিন। জাস্ট এখন দেখো তুমি কোনো কিছু না পড়ে গেলে দশের মধ্যে এগারো পাবা, এটা যদি দেখে যাও তাও দশের মধ্যে পঁচিশ থেকে তিরিশ পাওয়ার সম্ভাবনা আছে। তুমি সব লিখতে তোমরা সব পারো, কিন্তু কিভাবে লিখতে হয় এটা জানো না, এই জন্য মার্ক কাটা খাও। ফর্মাল কি ইনফর্মাল কি, কার মধ্যে ফ্রেজ অ্যাড করতে হয়, কার মধ্যে ফ্রেজ অ্যাড করতে হয় না, এগুলো তুমি জানো না। যতই বলো জানো জানো না, বিশ্বাস হচ্ছে আমার প্যারাগ্রাফটা নিয়ে দেখো কি কিভাবে আমি লিখছি, তাহলেই বুঝবে তোমার আমাদের ডিফারেন্সটা কোথায়, ঠিক আছে? সো এটা সবার জন্য না, যারা প্রেশার সেন্সিটিভ প্রেশার নিতে পারো তাদের জন্য। আমার মনে হয় যে রিটেন কোর্স এখনই জাস্ট, এখন আর এক্সট্রা টাইম নাই, জাস্ট আটশো নব্বই টাকা যেহেতু এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের বিকাশ নগদ বা রকেট নাম্বার। দেখো এই যে বিকাশ নগদ বা রকেট নাম্বার এটাই, এই নাম্বারে তুমি আটশো নব্বই টাকা ক্যাশ ইনভেস্ট সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ভাই এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি, আমরা আপনাকে দ্রুত রিটার্ন কোর্স অ্যাড করে দেন। রিটার্ন কোর্সের সাথে এক্সাম তুমি একদম ফ্রিতে পেয়ে যাবা। এবং তারপর তুমি জাস্ট অ্যাড হয়ে ক্লাসগুলো ঠাড়া করতে থাকো, মানে রেকর্ড ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে শেষ করে দাও। তুমি এগারো পাওয়ার চেয়ে পঁচিশ থেকে তিরিশ পাওয়া তো ভালো, তাই না? সো এই আটশো নব্বই টাকার ভ্যালুয়েশন তোমার যদি মার্ক ডাবল করে দেয়, তোমার কোনো ক্ষতি আছে? ক্ষতি নাই। আমি জানি আরো আগে ব্যাচে ভর্তি হইলে ভালো হতো তোমার, কিন্তু যেহেতু হাতে সময় নেই কি করবা, তাহলে এটা সবার জন্য না, যারা প্রেশার নিতে পারো অনলি তাদের জন্য। আমার মতো মানুষ তিন দিনের প্রিপারেশনে চান্স পেয়েছিলাম, ভাই আমার সাথে গোলায় না প্লিজ, আমি সবসময় ফার্স্ট বয় ছিলাম, টপার ছিলাম আমার ক্লাসে। সো আমার সাথে তোমার গোলায় লাভ নেই। আমি ক্যাডেট কলেজে প্রিপারেশন ছিলাম, আমি আইএসএসবি কোচিং করেছিলাম, আমি আইবিএ প্রিপারেশন ছিলাম, সো আমার সাথে তোমার গোলায় লাভ নেই। সো কনসেপ্ট is that আমি প্রেশার নিতে পারতাম, সো তুমি প্রেশার নিতে পারলে এটা তোমার জন্য, এখন বিস্তারিত হয় তোমার ইচ্ছা। আর এক্সাম ব্যাচের জন্য এক্সট্রা টাইম নাই আসলে, তুমি ডিরেক্ট দুশো নব্বই টাকা এই নাম্বারে বিকাশ নগদ টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, করে এটাই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও যে ভাই এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, শেষ। তারপর আমরা তোমাকে অ্যাড করে দিব, তুমি জাস্ট এক্সামগুলো দিতে পারো, শেষ, আর কোনো কথা নেই। এখন বেসিক গিফট ক্লাসগুলো করার সময় তোমার আসলে নাই, তাই এটা আমি আসলে তোমাকে দিচ্ছিও না, কোনো লাভ নাই। একটা কথা বলি, এটা হলো জিকে আলটিমেট মডেল টেস্ট। পরীক্ষার ঠিক চার থেকে পাঁচ দিন আগে এই বইটা আমাদের হাতে আসবে ঢাবির জন্য, অ্যাকচুয়ালি মানে তোমার হাতে যেয়ে পৌঁছাবে। সো এটা হচ্ছে ফাইনাল টেস্ট, বুঝছো? এটা একটা সাজেশন, এটা কোনো বই না, এটা আশি পেজের একটা সাজেশন আছে। আশা করি আশি পেজে তুমি তো পড়ছো এতদিন, এই আশি পেজের সাজেশন রিডিং করে যাবা, তুমি এইটি পার্সেন্ট কমন পাবা ঢাবিতে, যাও। সো এটা আমাদের পেইড ব্যাচের জন্য অ্যাকচুয়ালি। তারপরে আমরা একশো জন, অনলি টপ একশো জনকে এই সুযোগটা দিতে চাচ্ছি। ডেসক্রিপশন বক্সে রকমের লিঙ্ক আছে জিকে আলটিমেট মডেল টেস্টের। সো ওখানে যে তুমি দেখো যে মানে প্রোডাক্ট আছে নাকি আউট হয়ে গেছে, মানে সোল্ড হয়ে গেছে, আউট অফ সোল্ড হয়ে গেছে, তাই না? যেহেতু টপ একশো জন পাবে, তুমি এখনো ডেসক্রিপশন বক্স চেক করো, যদি পাও দ্রুত অর্ডারটা দিয়ে দাও, তোমার জন্য এটা ভালো হবে। এটা আমাদের WE LEARN publication থেকে ওয়ান পেইড ব্যাচের জন্য আমি বাইরে একশো জনকে দিচ্ছি, টপ একশো জন। আমি একশো কিন্তু কার্ড সেট করে রাখছি, একশোর বেশি কেউ অর্ডার দিতে পারবে না। তুমি জাস্ট ডিসক্রিপশন বক্সে চেক করে যেয়ে দেখো যে অর্ডার দিতে পারো কিনা, যদি পারো তোমার জন্য হয় প্লাস পয়েন্ট। এক হাজার পেজের বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আছে, আশি পেজের বই থেকে এইটি পার্সেন্ট কমন ভালো, তাই না ব্যাপারটা? Okay fine. So এই তো। আর আমাদের মেন্টর প্ল্যান দিনটা চব্বিশ ঘন্টা থাকবে তোমার প্রবলেম সলভ করার জন্য, তোমার বেশি টাইম আমি নষ্ট করতেছি না। এই তো শেষ। আর পাস মার্ক সম্পর্কে আসলে প্রতিদিনই কথা বললে আর ভালো লাগে না তোমার এগুলো বলতে আমার ভাই। তারপরে কেউ যদি ফেল করো তাহলে কি আফসোস। বলছিলাম যে ইংলিশে পনেরোর মধ্যে পাঁচ মার্ক মানে কি, ধরো তুমি দাগাইছো এগারোটা, এগারোটার মধ্যে পাঁচটা ভুল করছো, তোমার পাওয়া উচিত ছয়। এই পাঁচটা ভুলের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা খাবা, কই থেকে খাবা, সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা খাবা, দুটো তুমি পাইলে কত, four point seven five equal তুমি ফেল, মানে সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটা হয়। এই থিওরি বুঝিয়ে দিয়েছিলাম, এভাবে সব লেখা আছে। আর রিটার্নের ক্ষেত্রে বলছিলাম যে পঁয়তাল্লিশ মিনিট টাইম, তুমি চল্লিশ মিনিট ধরে নিবা, প্রথম এক থেকে দশতম মিনিট এবং এগারোতম থেকে বিশতম মিনিট। প্রথম এক থেকে দশতম মিনিট যদি বাংলা লেখা হয়, বিশতম মিনিট তুমি কি লিখবা, ইংলিশ লিখবা। এতে তোমার দুটাতে মিনিমাম এগারো পাঁচ মার্ক উঠে যাবে, তখন আর তোমার কোনো টেনশন থাকবে না। ফার্স্টে যদি বাংলা লেখো তোমার পঁচিশ মিনিট লেগে যাবে, লাস্টে পনেরো মিনিট ইংলিশ লিখতে পারবে না, লাস্টে তুমি ফেল। ঠিক আছে, এগুলো বলতে বলতে আমার এমন একটা অবস্থা যে আমি ঝরঝর করে বলতেছি, মানে ভাবা যায় এগুলো। আর রিটেন কোর্সের কথা তোমাকে তো বললাম, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে এক্সাম ব্যাচের কথা তোমাকে বললাম। আর তোমার টাইম আমি আসলে নষ্ট করতে চাচ্ছি না, সামনে যেহেতু তোমার ঢাবি এক্সাম, তো দেখা হবে তোমাদের সাথে বেস্ট অফ লাক একদম গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। We learn edtech প্ল্যাটফর্মের টিম একদম রেডি আছে তোমার সেবার জন্য। ইনশাআল্লাহ তুমি পাবলিকিয়ান হবা। আমাদের গতবার তিনশো পনেরো জন চান্সপ্রাপ্ত ছিল, এবার আশা করি সেটা আমরা এক হাজারে পৌঁছাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম।